একই বৃন্তে মোরা দুটি কুসুম, হিন্দু আর মুসলমান। একই বৃন্তে মোরা দুটি কুসুম, হিন্দু আর মুসলমান। আজ আমি বলতে যে চাই, যিনি খোদা তিনি ভগবান, শান্তির দীপ জ্বালিয়ে রাখো, শান্তির দীপ জ্বালিয়ে রাখো।
বর্তমান সমাজে আমরা যে হিন্দু মুসলিম হানাহানি করে এবং অপর জাত ভাই বলে, ভগবান আমরা বলি আল্লাহ, তার পরিপ্রেক্ষিতে লেখক খুব সুন্দর ভাষা দিয়ে এই সুরের ভাষা কথা দিয়েছেন, তাই আমি আপনাদের সামনে পেশ করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
এক বৃন্তে মোরা দুটি কুসুম, হিন্দু আর মুসলমান। এক বৃন্তে মোরা দুটি কুসুম, হিন্দু আর মুসলমান। আজ আমি বলতে যে চাই, যিনি খোদা তিনি ভগবান, শান্তির দীপ জ্বালিয়ে রাখো, শান্তির দীপ জ্বালিয়ে রাখো।